সে মুসলিম দাদাটা কি করেছেন? হজ করেছেন, হজ করে দেশে ফিরেছেন। অপু বিশ্বাস হাজির হয়েছেন টাইম লাইনে আসার জন্য, কিন্তু।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই ছেলেটার কথা শুনে আমার যা রাগ ধরে, আমার আমার কাশ হয়েছে তো কথা কইর পারি না। তো এই ছেলেটা ও মানে সারা দুনিয়ার মানুষের প্রশংসা করতেছে, এই তো বুবলির দালাল, টাকা খাওয়া দালাল, মানে অপু বিশ্বাস একটা প্রশংসার কাম করতেছে। এই ছেড়ার জইলে পুইরে ছাই হইতেছে, ছাই হইতেছে। কিসের নিয়ে অপু বিশ্বাস একটা প্রশংসার কাম করলো, হাই রে সাকিব জুতার বাড়ি খাইলো, আর অপু বিশ্বাস বাংলাদেশের ভালোবাসা নাইলো, হেইটা আবার এই ছেড়ার কলজা সইতেছে না, কলজা সইতেছে না দেখে অপু বিশ্বাসের নামে কি একটা হিন্দু হইয়া কিসের একটা ও টাইম লাইন আসার নিগে অপু বিশ্বাস এগিনা করতেছে, অপু বিশ্বাস ক্যারিয়ার ওটার নিগে এগিনা করতেছে, অপু বিশ্বাস একটা হিন্দু হইয়া মুসলমানের টাকা দেয় কি এটা ধর্ম হয় নাকি, নানান ধরনের কথা কইতেছে এই ছেড়াটা। আরে আরে তুই একটা মুসলিম মুসলিম দাবি করস, সারা তুই মুসলিম, তাহলে এটা তুই এটা মুসলিম, তাহলে তোর মুসলিম নাই কেরে ক যে একজন রে একটা উমরে হজ করবার নিগে টাকা দিবার ক গরিব মানুষে, উমরে হজ করবার নিগে গরিব মানুষে টাকা দিবার ক, তোকে ডুবলি মাসি রে ক, তোকে ডুবলি মাসি তো পরকয়া রানী, পরকয়া রানী করতে করতে তো পরকয়া ববলি হানে বুবলি হানে অনেক বড় লোক হয়ে গেছে। একটা মুসলিম হইয়া বিয়া সারা বাচ্চার মা হয় কেমন রে? এই সারা তোর কথাই ধরি, তুই এই কথার জবাব দে। একটা পরকয়া রানী বিয়া সারা বাচ্চার মা হইয়ে সারা দুনিয়া ঘুরতেছে হইলা ডুইলে, আজ পর্যন্ত কাবিন নামা দেহার পার না, হে আবার কেমন মুসলিম, কেমন মুসলিম রে? একটা সংসার ভাঙ্গে কেমন মুসলিম, একটা বিয়া সারা বাচ্চা হয় কেমন মুসলিম? ও অঞ্জলি কয় না, অঞ্জলির মুখে হুইনা দিস নায়িকা অঞ্জলির মুখে কি কয়, কিডন্যাপ করে বাচ্চা নিছে, তাহলে এবারে কি হ তারপরে কি করে জানি বাচ্চা নিছে, ও ব্ল্যাকমেল করে, ব্ল্যাকমেল করে বাচ্চা নিছে, তোকে ডুবলি মাসি, তোকে লজ্জা কনা সরম কনা, তোকে বলি এই এটা কি তো মুসলমানের ধর্মে আছে? ওই সারা মুসলমানের ধর্ম আছে নাকি? হ্যাঁ, অপু বিশ্বাস কি তাই করছে? টাইম না কার নিগে ওষুধ কাজে অপু বিশ্বাস টাইম ই আসার নিগে এগুলা করতে আছে অপু বিশ্বাস। সাকিবের হাতে সংসার করে, আর সাকিবের হাতে সংসার করবো না কি করবো? সাকিবের বউ না, হ্যাঁ সংসার করবো না তোকে ডুবলি মাসি করবো নাকি, যে নাকি তার ই অনাই এস পর্যন্ত কাবিন নামা দেহার পার নাই, তোকে ডুবলি মাসি কাবিন নামা দেহার পারছে, দেহার পার না। এক কাবিন বাই করছে, ওই যে ভক্তরা বাই করছে ডুপ্লিকেট করে, নামও ডুবলি, ডুবলি করে একটা কাবিন নামা এসে দেখাইতেছে ওর ভক্তরা, তাই যে বুবলি আর দেয় নাইকে। সারা তুই যদি মুসলমান পবিত্র, তুই মুসলমান হইতি, সারা তুই পবিত্র যদি মুসলমান হইতি তাহলে এইসব কথা কইতি না, আর তুইও প্রশংসা কইতি যে না সত্যি কি একটা অপু বিশ্বাস যা একটা ভালো কামই করছে, অপু বিশ্বাস একটা ধর্মের কাম করছে, এক ধর্মের আর এক ধর্ম ভালোবাসে, অপু বিশ্বাস একটা মুসলমানের ধর্ম ভালোবাসে, ভালোবাসে দিয়ে আজকে হ্যাঁ, আজকে মুসলমান ধর্ম ভালোবাসে দেখাই, আজকে সাকিবের বউ দেখাই, সাকিবও মুসলমান, আবরান খানও মুসলমান দেখা, সেই দিন আজকে হ্যাঁ মুসলমানের ধর্ম ভালোবাসে দেখা, গরিব মানুষ বেটা চাচা মিয়া গরিব, তার বাড়ি নাই বা ঘর দেখলাম টিনের ঘর ছাপড়া, তো কত নায়িকা গোনা অহংকার, তা তো অপু বিশ্বাস অহংকার নাই, কি সুন্দর চাচা মিয়ার কাছে বইছে, একটা মেয়ের নাগাল বাপের বয়সে বইছে, তারপরে মনে করো যে ভাঙ্গা ঘর তার সামনে যে বইছে, কত নায়ক নায়িকা না আছে, নায়ক নায়িকার কাছে তো একটা ছবি তোলে বেরিয়ে সাহস পায় না, যাই বেরিয়ে চান্স পায় না। আর অপু বিশ্বাসের কাছে যে নাকি একটা পথে ভিক্ষা করে কাও, হ্যাঁ অপু বিশ্বাসের নইয়া কি সুন্দর একটা ছবি তুলতাছে, জানোস না? অপু বিশ্বাসের না, অপু বিশ্বাসের কোনো হিংসা অহংকার অপু বিশ্বাসের কিছুই নাই। আর তখন ডুবলি মাসির হিংসা অহংকার দুনিয়ার বদমাসের বদমাস, অহংকার অহংকার মানুষের
দাদা
সংসার ধ্বংস করে তখন ডুবলি মাসি এই লেখের আরো কথা শোনেন এই ছাড়ার।
সেইখানে কিন্তু তিনি থেমে নয়, তিনি কি করেছেন, সেই মুসলিম একজন দাদাকে কি করেছেন, টাকা দিয়েছেন হজ করার জন্য। সে মুসলিম দাদাটা কি করেছেন, হজ করেছেন, হজ করে দেশে ফিরেছেন। অপু বিশ্বাস সেই বৃদ্ধ লোকের বাসায় উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে তার কেরিয়ারের বিশাল বড় ধরনের একটা পরিবর্তনের
একটা মুসলিম হইয়া গেছে গেছে, তোরা তো জলে কে ছাড়া ছাড়া তো জলে কে। অপু বিশ্বাস গেছে একটা গরিব মানুষের বাড়ি গেছে, হ্যাঁ দেখবার গেছে, বিশাল বড় হইব না, বড় হইব না, তখন ডুবলি মানুষের নাগাল নাকি অন্যের সংসার ভাঙছে। একটা মুসলিম হইয়া একটা মুসলিম হইয়া হ্যাঁ একটা একজন উমরা চাচামের উমরা করবার দিছে, এটা প্রশংসা, বাংলাদেশের মানুষ সবাই প্রশংসা করতেছে। তোরা প্রশংসা, ও তোরা তো ডুবলি দালাল, দালাল যে তোরা ডুবলি মাসি দালাল, টেয়া খাওয়া দালাল, আমনি কাছে টেহা দেয় টেহা খাইয়া তোরা দালালি করস, হ্যাঁ তোরা তো দালাল, দালালের নাল কথা কথা কস।
তোর মেয়ে কি কয়, খালি দালাল দালাল করতেছ।
মাত্রা নিয়ে আসার জন্য চেষ্টা করছেন। অপু বিশ্বাসের দালালরা বলে বেড়াচ্ছেন অপু বিশ্বাস তিনি দেখিয়ে দিয়েছে তার মধ্যে মনোভাব কতটুকু হতে পারে, কিন্তু একজন মুসলিম হিসাবে, একজন মুসলিম উম্মাহ হিসেবে আপনাদেরকে দীক্ষা জানাই, কারণ একটাই কথা, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, বিধর্মীর টাকা দিয়ে হজ কবুল হবে না। ঋণগ্রস্ত থাকলে মানুষের
তোর কাছে কইছে আমাকে নবী সাল্লাল্লাহু কইছে তারা তোর কাছে যত বিধর্মী ধর্মের টাকা দিয়ে হজ হয় না না করছে, তোকে বিধর্মী, তোকে বিধর্মী, তোকে ডুবলি মাসি, তোকে ডুবলি মাসি হলে বিধর্মী, যে অন্যের সংসার ভাঙ্গে হে হলে বিধর্মী, বিয়া ছাড়া বাচ্চার মেয়ে ঘুরে হে হলে বিধর্মী।
মানে দুয়ের দিয়ে ঘুরছে বলে।
হজ কবুল হবে না। যদি আপনার পরিবারের আর্থিকভাবে স্বাবলম্বী থাকেন এবং যে টাকাটা আপনার পরিবারে ব্যয় হচ্ছে না সেই টাকাটা যদি আপনি যদি এক